আমি তোরে অনেক ভালোবাসি রে।
কুত্তা, তোর কি আছে যে তুই আমাকে ভালোবাসিস? না আছে বাইক একটা, না আছে টাকা। কি খাওয়াবি শুনি?
টাকা পয়সা ছাড়া কি ভালোবাসা যায় না?
না, যায় না। টাকা পয়সাই বেঁচে থাকার কারণ।
আমার মনের কি কোনো দাম নেই? ভালোবাসার কোনো দাম নেই?
না, নেই। আমার সামনে আর আসবে না।
এভাবেই কিছুদিন পার হলো। তারপরে মামিকে বুঝিয়ে মামাতো বোনকে নিয়ে ঘুরতে বের হলাম। মামাতো বোনকে অনেক ভালোবাসি, কিন্তু কোনোভাবেই প্রপোজ করতে পারছি না। মামাতো বোনকে নিয়ে কি ঘুরতে বের হব কখন? আচ্ছা, গিয়ে ঘুরতে বেরই হই। রাস্তায় হাত ধরে হাঁটাহাঁটি করছি। এমন সময় রাস্তার পাশে একটি শো শুরু হলো। তার মধ্যে দুটি মেয়ে নাচতেও শুরু করলো, আর অনেক বড় একটা শিল্পী গান গাইতে শুরু করলো।
ওই দেখো, ছেলেটি কত সুন্দর করে গান করছে। গান শুনে আমার নাচতে ইচ্ছে করতেছে। ইস, এমন একটা যদি জামাই থাকতো।
আমিও কিন্তু গান গাইতে পারি।
তুমি কচু পারো। তোমার মুখে কাকের কাকা ছাড়া আর কিছুই হবে না।
এটা বলার সাথে সাথে স্টেজে উঠে সঙ্গীত শিল্পীর হাত থেকে নিয়ে নিজে গান গাইতে শুরু করলাম, আর সবাই হাততালি দিতে থাকলো। গান গাইতে গাইতে ওর দিকে ইশারায় বলছিলাম। এমন সময় ও আমার দিকে তাকিয়ে থাকলো। গানটি ছিল, তু দেখা তেনু পেহলি পেহলি বার বে হোনে লাগা দিল বেকারার বে রাব্বা মেনু কি হো গয়া দিল জানিয়ে হায় মেরা দিল লে গয়া। মেয়েটি বুঝতে পারে যে এটা ছেলেটার আগে থেকে প্লেন ছিল। গানের শেষে ছেলেটি আবারও দৌড়ে মেয়েটির কাছে এসে হাঁটু গেড়ে বসে আর পকেট থেকে একটা আংটি বের করে বলে, will you marry me?
আচ্ছা, করব।
মেয়েটি অবাক হয়ে শুধু মাথা নাড়ায়, আর ছেলেটি মেয়েটিকে আংটি পরিয়ে দিয়ে মেয়েটির কপালে কিস করে, আর দর্শকরা সবাই হাততালি দিতে থাকে, তাদের স্বাগত জানায়। দেখুন, আপনি যদি মনে করেন আপনি কাউকে ভালোবাসেন বা ভালোবেসে ফেলেছেন, কিন্তু তাকে বোঝাতে পারছেন না বা সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, তখনই আপনি আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেটি ফুটিয়ে তোলেন, তার মধ্যে উপস্থাপনা করুন। মানে আপনি বোঝান যে আপনার মধ্যে অনেক কিছু আছে যার মাধ্যমে সেও আপনাকে ভালোবাসতে পারে। মানে ইমপ্রেস করতে শিখুন। একটি মানুষ আরেকটি মানুষকে ভালো না বাসলে কিভাবে কাছে আসবে? গল্পটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।